দাঁড়াও, নিজেকে গড়ে তোলো। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদিও কেউ আসে, তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। উদ্দেশ্য যদি সৎ হয়, তাহলে কাউকে পরোয়া করতে হবে না, সফলতার সিঁড়ি নিজেই বাইতে পারবে। অন্যের দয়ায় নয়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারা জীবন চলতে চাই। অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করেও আসে, তবুও নিরাশ হয়ো না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা যায়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে। মনের ভেতর খুশির দীপ জ্বেলে এগিয়ে যাও, চোখের মধ্যে মিষ্টি স্বপ্ন পালন করতে থাকো। যতই মুশকিল আসুক, রাস্তা চলতে গিয়ে কখনো ভেঙে পড়বে না। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে। যা পেয়েছো তা সহজে হারিও না, যা হারিয়েছো তা ফিরে পেতে চেও না, যা পাওনি ভেবে নিও তা কখনো তোমার ছিল না। যখন মানুষ তোমাকে পাগল বলবে, তখন মনে রাখবে, শ্রেষ্ঠ চিন্তা কখনো সাধারণ মস্তিষ্ক থেকে আসে না। পথ চলতে যদি মনে কোনো দ্বিধা থাকে, তাহলে তোমার ছায়াও তোমাকে ভয় দেখাবে। নিজের লক্ষ্য স্থির রেখে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, দেখবে সাফল্য পাবেই। তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে যারা, তাদের দিকে আলতো হাসি ছুঁড়ো। নিজের নামের সাহস কেনো তুমি, দিনের শেষে জিতেই বাড়ি ফিরো।
যা কিছু তুমি চাও তা সব কিছুই তোমার মধ্যে আছে। অন্যদের জন্য অপেক্ষা করো না যে কখন তারা এসে তোমার জন্য আগুন জ্বালিয়ে দেবে, কারণ তোমার কাছে তোমার নিজের দেশলাই আছে। যখন তুমি ক্লান্ত, চলতে থাকো। যখন তুমি দুঃখে আছো, চলতে থাকো। যখন তুমি কষ্ট পাবে, চলতে থাকো। যাই করো না কেন, নিজের ওপর বিশ্বাস হারিও না। দেওয়ালে পিঠ ঠেকে গেলে সেই দেওয়াল থেকেই শুরু করো, বাকি সব অহেতুক খেওয়াল দূরে সরে যাবে। ভয়কে সাথে নিয়ে চললে সহজ কাজও কঠিন মনে হয়। নিজের ওপর বিশ্বাস রাখো আর ভয়কে দূরে রাখো, তোমার পরিশ্রমের মূল্য ঠিক পাবে। লোকে কি বলবে সেটা না ভেবে নিজে কি করব বা কি করছি সেটাতে মনোনিবেশ করলে দেখবেন নিজের জীবনের পথে অনেকটা দ্রুত এগিয়ে যাবেন। আর তখন ওই লোকে কি বলবে কথাটা শুধু একটা তুচ্ছ বিষয় হয়েই থেকে যাবে।